এবং এগারোশো উনষাটের এখানে আমাদের নির্বাচন কমিশন ছিল, মেন দায়িত্ব ছিল আপনার এমপি।
সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে অনুষ্ঠিত হয়েছে হ্যান্ডলিং ও গোডাউন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ সভা দু হাজার পঁচিশ। রবিবার ছয় জুলাই সকাল সাড়ে দশটায় ভোমরা স্থলবন্দর চত্বরে আয়োজিত এই সভায় শ্রমিকদের অধিকারের প্রশ্ন, আর্থিক স্বচ্ছতা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সরব আলোচনা হয়।
আমি বলছি ছেঁড়া টাকা, ছেঁড়া টাকাটা ধারে আসলে আপনাদের গর্দান কাটা যেত।
সভায় সভাপতিত্ব করেন হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন এগারোশো পঞ্চান্ন এর সভাপতি মোহাম্মদ আনারুল ইসলাম গাজী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জামায়াতের সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান। তিনি বলেন, শ্রমিকের ঘামে দেশ চলে, তাদের দাবি দেওয়া অবশ্যই গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। বিশেষ অতিথি হিসেবে ছিলেন হাবিবুর রহমান হাবিব, প্রধান উপদেষ্টা, আলহাজ আব্দুর রউফ, চেয়ারম্যান আলিপুর ইউনিয়ন, আবু হাসান, সভাপতি Bhomra C N F agent association, Abul Hasan, যুগ্ম সম্পাদক জেলা বিএনপি, আবু মুসা, সাধারণ সম্পাদক C N F agent association, Mohammad Israel Gazi, chairman Bhomra union, Tufan Dulal Mondal, ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমিগ্রেশন পুলিশ, আব্দুল গাফফার, সাধারণ সম্পাদক জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন। এছাড়াও বক্তব্য রাখেন মোহাম্মদ রেজাউল ইসলাম, সভাপতি মালিক সমিতি সাতাশি, লুৎফুর রহমান মন্টু, সভাপতি মালিক সমিতি ছিয়াশি, মোহাম্মদ লুৎফর রহমান, নেতা শ্রমিক কল্যাণ ফেডারেশন সঞ্চালক।
এমপির সামনে এক মিনিট চার দিন আমার গেলে চব্বিশটা মামলা, চোদ্দটা মামলা, সে হারুন কই এই।
সভায় যখন বিগত বছরের হিসাব উপস্থাপন করা হয়, তখন চার লাখ ছাপ্পান্ন হাজার টাকা ছেঁড়া নোট গরমিল উঠে আসে আলোচনায়। এ নিয়ে সাধারণ সদস্যদের মাঝে বিরক্তি ও প্রতিবাদ দেখা দেয়। তারা প্রশ্ন তোলেন, সত্যিকারের হিসাব তাহলে কোথায়? শ্রমিকদের টাকার গরমিল কিভাবে সম্ভব? এবারে সাধারণ সভা ছিল শুধু নিয়মতান্ত্রিক নয়, বরং এতে উঠে এসেছে শ্রমিকদের ন্যায্য দাবি, স্বচ্ছতা, নেতৃত্বে জবাবদিহিতা ও উন্নয়ন ভাবনা। এই আয়োজন শ্রমিক সমাজের অধিকার প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে।
মানে আগের তুলনায় আমাদের একটু ছেড়ে টাকা এখন বেশি হয় ভাইরা, যেহেতু।
আপনারা দেখছেন চ্যানেল আর এর পক্ষ থেকে সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরের সরাসরি প্রতিবেদন। রিপোর্টে ছিলেন আবু জাফর, সাতক্ষীরা প্রতিনিধি।